ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে দাহুয়া ব্র্যান্ডের একটি এনভিআর আছে। এটি হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের এনভিআর। এটি 4 পোর্টের এনভিআর, 4 চ্যানেলের এনভিআর পেয়ে যাচ্ছেন Laptop View য়ে। সময় সুযোগ থাকলে দোকানে এসে চালিয়ে দেখে ক্রয় করতে পারেন। ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ড অ্যাডমিন 1234 দেওয়া আছে। এটি দিয়ে আপনারা 4টি ক্যামেরা চালাতে পারবেন, অর্থাৎ 4 পোর্টের এনভিআর হচ্ছে এটি। পেয়ে যাচ্ছেন Laptop View য়ে দাহুয়া ব্র্যান্ডের এনভিআর। এর সাথে আপনারা পিউই সুইচ ব্যবহার করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের পিউই সুইচ অ্যাভেলেবেল রয়েছে। সময় সুযোগ থাকলে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ফুল ফ্রেশ কন্ডিশনের এই এনভিআরটি পেতে আমাদের সাথে যোগাযোগ করুন, দোকানে আসুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন 01940707070 এই নম্বরে। শুক্র শনিবার মার্কেট খোলা থাকে, শুধুমাত্র বুধবার দিন বন্ধ। আগে কেন শুক্র শনিবারের কথা বললাম, কারণ বুধবার মার্কেট বন্ধ এটি বললেই আপনারা প্রশ্ন করেন শুক্র শনি খোলা কিনা। জি, শুক্র শনিবার খোলা থাকে, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত মার্কেট খোলা। তাছাড়াও আমাদেরকে ফোন করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 01940707070 এই নম্বরে। হোয়াটসঅ্যাপ কিংবা ফোন যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। হোয়াটসঅ্যাপ নম্বরে জাস্ট টেক্সট কিংবা ভয়েস মেসেজ করবেন, কল করবেন না। কলের জন্য মোবাইল নম্বরটি ব্যবহার করেন, মোবাইল নম্বরে কল করবেন এবং হোয়াটসঅ্যাপে শুধুমাত্র টেক্সট এবং ভয়েস মেসেজ করবেন। দাহুয়া ব্র্যান্ডের এই এনভিআরটি কতটা ফ্রেশ কন্ডিশনে আছে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে ভিডিও দেখে সম্পূর্ণ বোঝা যায় না, এই কারণে দোকানে আসতে বলি। দোকানে এসে নিজে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটিও একদম ফ্রেশ রয়েছে। আসলে যতটুকু বোঝা যায়, পুরোপুরি বোঝার কথা না, তারপরে যতটুকু বোঝা যায় আমি দেখানোর চেষ্টা করছি। সবথেকে উত্তম হচ্ছে নিজে এসে দেখে পণ্য ক্রয় করা। নিজে এসে দেখে পণ্য ক্রয় করার বিকল্প কোনো কিছু নেই। কারণ অনেকেই অনেক সময় প্রশ্ন করতে পারেন, বলতে পারেন যে ভিডিওতে দেখে মনে করেছি একটি, বাস্তবে অন্যটি। তো এই সব যাতে সমস্যা না হয় এই কারণে আমরা বারবার না, প্রতিবারই ভিডিওতে বলে থাকি যে দোকানে এসে নিজে দেখে পণ্য ক্রয় করুন। দেখে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। নিজে আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাবেন। দেখতে পাচ্ছেন এটি দাহুয়া ব্র্যান্ডের একটি এনভিআর পেয়ে যাচ্ছেন Laptop View, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যে এনভিআর এর কন্ডিশনটিও আমি দেখিয়ে দিলাম। এনভিআর এর মডেল নম্বরটি দেখতে পাচ্ছেন।
ধরে রাখবা, সেটা না করে তুমি আমরা মারবে না।
পেয়ে যাচ্ছেন Laptop View. এটি Laptop View available রয়েছে। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানাচ্ছি। আশা করব সময় পেলে দোকানে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Laptop View এর সঙ্গে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকুন। অসংখ্য ধন্যবাদ।